হে হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। থাম্বনেল দেখে বুঝতে পেরেছো স্যাভেজ ফোর টোয়েন্টিতে আমরা এমসিইউ বা মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের যে সিরিজটা শুরু করেছি তার চব্বিশ নম্বর সিনেমা সম্পর্কে জানতে চলেছি। আর চব্বিশ নম্বর সিনেমার নাম হচ্ছে ব্ল্যাক উইডো, মানে খাঁটি বাংলায় যেটাকে কালা বিধবা বলতে হবে। তো যাই হোক, এই সিনেমাটি রিলিজ পেয়েছিল দুই হাজার একুশ সালে এবং এটার গ্রেড হচ্ছে অ্যাকশন thriller সিনেমা। এবং মার্ভেল এ পর্যন্ত এমসিইউ সিরিজের যতগুলো সিনেমা তৈরি করেছে সবগুলো সিনেমার মধ্যে এটা হচ্ছে সবচেয়ে ফ্লপ সিনেমা। মানে এই সিনেমাটি নির্মাণে ব্যয় হয়েছে তিন হাজার কোটি টাকার মতো, আর বক্স অফিসে আয় করতে পেরেছে তিন হাজার আটশো কোটি টাকার মতো। তবে তারপরেও অবশ্যই এটি ফ্লপ হয়েছে, কারণ বুঝতে হবে বক্স অফিসে যেহেতু তিন হাজার আটশো কোটি টাকার মতো আয় করেছে, এর সব টাকা তো আর ডিরেক্টর বা প্রডিউসার কোম্পানি পাবে না। এর মধ্যে থেকে হল মালিকদের লাভ রয়েছে এবং মাঝখানে আরো অনেক এক্সপেন্স রয়েছে। তো একটা সিনেমা যে টাকা খরচ হয় যদি তার চেয়ে আরো পঞ্চাশ পার্সেন্ট বেশি কামাতে পারে তাহলে ডিরেক্টর প্রডিউসারের পকেটে কিছু ঢোকে, তা না হলে ওরকম ঢোকার কোনো সম্ভাবনা থাকে না। তবে সিনেমাটা যে খারাপ হয়েছে তা কিন্তু নয়, সিনেমাটা কিন্তু মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে এবং এ পর্যন্ত মার্ভেল এমন কোনো সিনেমা বানায়নি যেটা দেখলে মানে চালান উঠবে না। আর তাছাড়া এই সিনেমাটার আইএমডিবি রেট অনেক ভালো, কিন্তু হয়েছে কি এখানে তো মনে করো ওইরকম পপুলার কোনো সুপার হিরো নেই, যার জন্য সিনেমাটার প্রতি আগ্রহ মানুষের একটু কম ছিল। বাট অ্যাকচুয়াল সিনেমাটি মোটামুটি ভালো হয়েছে। আর এই সিনেমাটির আইএমডিবি রেট হচ্ছে দশে সিক্স পয়েন্ট সেভেন, আর একটা অ্যাকশন সিনেমার জন্য এটা যথেষ্ট ভালো একটা আইএমডিবি রেট। তো বাড়তি কথা না বলে আমরা সরাসরি মূল ভিডিওতে যাব। তবে ভিডিও স্টার্ট করার পূর্বে আরেকটা ইনফরমেশন দিচ্ছি, আমাদের এই ভিডিওটারও কিন্তু স্ক্রিপ্ট প্রোভাইড করেছে রাজা ভাই বা বংউড, এবং এটা মনে হয় Movie Explain চ্যানেলগুলোর ফার্স্ট কোনো কোলাবোরেশন বা একসাথে কাজ করা আর কি। তো যাই হোক, আমরা ভিডিওটা স্টার্ট করবো, বাট তার আগে ছোট্ট একটা কমার্শিয়াল বিজ্ঞাপন রয়েছে। বিজ্ঞাপনটা স্কিপ করে তুমি মূল ভিডিওতে যেতে পারো, কিংবা তুমি চাইলে বিজ্ঞাপনটা দেখতেও পারো। তবে স্কিপ করতে চাইলে আমরা ডিউরেশন দিয়ে রেখেছি, তুমি ওখানে ক্লিক করলে সরাসরি মূল ভিডিওতে যাবে। তো বিজ্ঞাপন আমরা প্লে করে দিচ্ছি। গাইস, তোমরা কি একটা বেস্ট ইনভেস্টমেন্ট প্ল্যাটফর্ম খুঁজছো যেখানে অনেক বেশি ফিচার থাকবে এবং নিরাপদে ট্রেডিং করা যাবে? যেমন তুমি যদি এখানে সাইন আপ করো তাহলে কিন্তু ষাট পার্সেন্ট পর্যন্ত বোনাস পেতে পারো, আর এখানে রিস্ক ফ্রি ট্রেড করতে পারো, আর তাছাড়া twenty four seven customer service তো রয়েছেই। আর এখানে উইথড্র করা অনেক সহজ, আর এর চেয়ে সেরা অফার কোথাও মিলবে না। আর এই অ্যাপটির নাম হচ্ছে পকেট ব্রোকার, আর এটা তোমাকে সাহায্য করবে অন্যান্য কাজের পাশাপাশি এক্সট্রা কিছু আর্ন করতে। আর পিন কমেন্টের লিঙ্ক রয়েছে, সেখান থেকে ডাউনলোড করে তুমি সাইন আপ করে ট্রেডিং শুরু করতে পারো এবং আর্নিং করতে পারো। আর এখানে আবারও বলছি, এখানে কিন্তু ষাট পার্সেন্ট পর্যন্ত বোনাস পেতে পারো খুব সহজে, আর টোয়েন্টি ফোর সেভেন উইথড্র করতে পারবে। তো আর দেরি না করে পকেট ব্রোকার ডাউনলোড করো এবং লাইফটাকে ইজি করো, আর বন্ধুদের সাথেও শেয়ার করতে অবশ্যই ভুলবে না। তো কাহিনী শুরু হয় উনিশশো পঁচানব্বই সালের আমেরিকার ওহিও নামে একটা জায়গা থেকে, যেখানে আমরা দুটো বাচ্চা মেয়েকে দেখতে পাই, যার মধ্যে বড়টা ছিল হচ্ছে নাতাশা আর ছোটজন ছিল হচ্ছে এলেনা। নাতাশা মানে আমাদের ব্ল্যাক উইডো আর কি। আর এখানে আমরা ওদের মা মেলেনাকেও দেখতে পাই, কিন্তু কিছুক্ষণের মধ্যেই ওদের মাঝে উপস্থিত হয় হচ্ছে তাদের বাবা অ্যালেক্সি, যে ওদের মা মেলেনাকে জানায় আমাদের হাতে সময় খুবই কম, এখনই আমাদের এখান থেকে পালাতে হবে। তো এখানে আমরা জানতে পারি যে অ্যালেক্সি আর মেলেনা মানে নাতাশাদের বাবা মা দুজনেই রাশিয়ার undercover agent, I mean K G B, এবং আমেরিকাতে তারা একটা গোপনীয় মিশনে এসেছিল। আর যাতে কারো সন্দেহ না হয় এজন্য নাতাশা আর এলেনাকে দত্তক নিয়ে একটা মিথ্যা পরিবারের নাটক সাজিয়েছিল। তো এর মানে হচ্ছে এই পুরো পরিবারটাই ভুয়া, নাতাশা এলেনাও আপন ভাই বোন নয়, কিংবা ওটা ওদের বাবা মা নয়, বা তারাও বিয়ে করেনি বা স্বামী স্ত্রী নয়। চিন্তা করো ভাই, কত বড় ধোকা। তো যাই হোক, ওদের কাজ যেহেতু শেষ হয়ে গিয়েছে এজন্য ওরা এখান থেকে দ্রুত বেরোতে চায়। আর এরপর ওরা যখন বাড়ি থেকে বেরোচ্ছিল তখন আমরা বুঝতে পারি যে নাতাশা বয়স একটু বড়, ওই পরিবারের মিথ্যা নাটক সম্পর্কে জানলেও ছোট যে বোন ছিল এলেনা, ওর এই সম্পর্কে কোনো আইডিয়াই নেই, কারণ ও এখনো অনেক ছোট। ও এখনো অ্যালেক্সি এবং মেলেনাকে ওর আপন বাবা মা মনে করে। তো এরপর দেখা যায় ওরা বাড়ি থেকে গাড়ি নিয়ে বেরোয়, আর তারপর কিছু দূর যাওয়ার পরে একটা নির্দিষ্ট জায়গায় গাড়ি থামিয়ে একটা অ্যারোব্যাট প্লেনের সাহায্যে এই দেশ থেকে বেরোনোর জন্য রওনা হয়। তো এখানে আমরা দেখতে পাই মেলেনা তার দুই মেয়েকে নিয়ে প্লেন চালু করার জন্য প্লেনের ভেতরে প্রবেশ করে, আর রানওয়ে ক্লিয়ার করার জন্য অ্যালেক্সি করে কি একটা বিশাল বড় মানে কন্টেনার মতো কোনো একটা কিছু এক ঝাটকায় সরিয়ে ফেলে। আর এটা দেখে আমরা বুঝতে পারি অ্যালেক্সিও কোনো সাধারণ মানুষ নয়, তার ভেতরেও সুপার পাওয়ার রয়েছে। I mean সেও হয়তো কোনো একটা সুপার সোলজার হবে, যেমন ক্যাপ্টেন আমেরিকা সুপার সোলজার আর কি। বাট ওরা এখান থেকে বেরোনোর আগেই এখানে কিছু আমেরিকান পুলিশ এসে ওদেরকে ধাওয়া শুরু করে। আর ওই মুহূর্তে অ্যালেক্সি কোনো রকমে প্লেনের ডানায় চড়ে বন্দুকের সাহায্যে ওই পুলিশদের সাথে গুলির লড়াই শুরু করে। তবে এদিকে মেলেনাও কিন্তু প্রাণপণ চেষ্টা করছিল প্লেন নিয়ে পালিয়ে যাওয়ার জন্য, কিন্তু এরই মাঝে পুলিশের ছোড়া একটা গুলি মেলেনার লাগে এবং সে গুরুতরভাবে আহত হয়ে যায়। তো এই জন্য সে নাতাশাকে পাইলট সিটে বসায়, আর নাতাশা তার মায়ের মেলেনার অর্ডার মতো পাইলটের সিটে বসে কোনো রকমে প্লেনটা চালিয়ে সেখান থেকে প্লেনটা উড্ডয়ন করতে সক্ষম হয়। আর এরপর আমরা দেখতে পাই ওরা প্লেন নিয়ে সোজা অবস্থিত হয় কিউবাতে। আর কিউবা তো আমেরিকার শত্রু দেশ, ওখানে তারা আমেরিকানরা আসতে পারবে না। তবে এখানে একটা জিনিস আমার কাছে আশ্চর্য লাগলো, পৃথিবীর সবচেয়ে ক্ষমতাধর দেশ, যাদের আকাশে একটা ড্রোনও তুমি ওড়াতে পারবে না, ওরা ডিটেক্ট করে ফেলবে, নগদ ভূপাতিত করে ফেলবে, সেখান থেকে ওরা একটা প্লেন নিয়েই ডাইরেক্ট বেরিয়ে আসলো। তো যাই হোক, এটা একটা সিনেমা বুঝতে হবে। তো যাই হোক, ওরা যখন কিউবাতে আসে তখনই আমরা দেখি অ্যালেক্সের সাথে দেখা করে তার রাশিয়ান বস জেনারেল ড্রেকভ। আর এখানে আমরা দেখতে পাই ওই জেনারেল ড্রেকভ কিন্তু অ্যালেক্সির সাথে দেখা করার সময় তাকে রেড গার্ডিয়ান নামে সম্বোধন করে। অ্যাকচুয়ালি আমেরিকাতে যেমন সুপার সোলজার হিসাবে ক্যাপ্টেন আমেরিকা ফেমাস, ঠিক একইভাবে রাশিয়াতে রেড গার্ডিয়ান সুপার সোলজার হিসাবে যথেষ্ট ফেমাস আর কি, এবং তারও একটা নির্দিষ্ট সুপার হিরো ড্রেস কোড রয়েছে। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই ড্রেকভের কিছু সোলজার আসে আর তারা নাতাশা এবং এলেনাকে সঙ্গে করে রাশিয়া যাওয়ার চেষ্টা করে। বাট তখনই নাতাশা একটা সোলজারের কাছ থেকে বন্দুক কেড়ে নেয় এবং তাদেরকে জানায় আমাদের গায়ে কেউ হাত দিলে আমি কিন্তু সঙ্গে সঙ্গে গুলি করবো। তো এটা দেখে অ্যালেক্সি ওর কাছে এগিয়ে আসে এবং নাতাশাকে গান ফেলে দেওয়ার কথা বলে। আর তখন নাতাশা জানায় আমি কিছুতেই রাশিয়ার ওই রেড রুমে ফিরে যেতে চাই না, আমি বাড়ি ফিরতে চাই, আর এলেনাকেও তোমরা কিছুতেই নিয়ে যেতে পারো না, কারণ ও এখন অনেক ছোট। বাট তখন অ্যালেক্সি নাতাশাকে বোঝানোর চেষ্টা করে ওকে যখন রেড রুমে আনা হয়েছিল ও তখন আরো বেশি ছোট ছিল, তুমি এগুলো নিয়ে টেনশন করো না, সবকিছু ঠিকঠাক হয়ে যাবে, তোমাদের ভালোর জন্য সবকিছু করা হচ্ছে। তো অ্যালেক্সির কথা শুনে নাতাশা শান্ত হয়ে যায়, কারণ আর তো কোনো উপায়ও নেই। আর তখনই দুজন সোলজার এসে দুই বোনকে ইনজেকশন দিয়ে অজ্ঞান করে রাশিয়ার রেড রুমের উদ্দেশ্যে নিয়ে যায়। তো এই রেড রুমটা হচ্ছে এমন একটা জায়গা বা এমন একটা একাডেমি যেখানে ব্ল্যাক উইডো প্রোগ্রাম চালানো হয়। মানে এখানে বোঝানো হয়েছে এটা রাশিয়ান এমন একটা একাডেমি যেখানে ছোট ছোট বাচ্চা মেয়েদের ধরে এনে তাদেরকে ট্রেনিং করে এবং বিভিন্ন সিরাম দিয়ে মারাত্মক ডেঞ্জারাস গুপ্তচর বানানো হয়। আর এখানে যে শুধুমাত্র রাশিয়ান মেয়েরা থাকতো তা কিন্তু নয়, পুরো দুনিয়ার মনে করো বিভিন্ন কালারের বিভিন্ন জাতির মেয়েরা ছিল। আর এই কারণে মনে করো রাশিয়ানরা যে কোনো দেশে ওদেরকে পাঠিয়ে ইজিলি ওই দেশের তথ্য বের করে আনতে পারতো। আর এখান থেকে যারা ট্রেনিং কমপ্লিট করতো তাদেরকে বলা হতো ব্ল্যাক উইডো, মানে কালা বিধবা। কিন্তু আমরা এতদিন নাতাশা আপাকেই কিন্তু ব্ল্যাক উইডো মনে করতাম। তো এটা নাতাশা আপার ব্যক্তিগত নাম না ব্ল্যাক উইডো। ব্ল্যাক উইডো হচ্ছে ওখান থেকে যারা বের হয় গোয়েন্দা হিসেবে তারা সবাই ব্ল্যাক উইডো। আর এই পুরো রেড রুম প্রজেক্টের লিডার কিন্তু জেনারেল ড্রেকভ। তবে এখানে লক্ষ্য জেনারেল ড্রেকভের কিছু পার্সোনাল ইন্টারেস্টও ছিল, যেমন তার ইচ্ছা ছিল এই পুরো পৃথিবীতে সে রাজত্ব করবে, আর এই জন্য সে রেড রুম প্রোগ্রামের সৃষ্টি করে। এবং সে যেটা করতো, রেড রুম থেকে ট্রেনিং প্রাপ্ত যেসব ব্ল্যাক উইডোরা বের হতো তাদেরকে বিভিন্ন দেশে গুপ্তচর হিসেবে পাঠিয়ে তাদের সাহায্যে বিভিন্ন দেশের সরকারকে কন্ট্রোল করতো আর মনে করে ব্যবসা বাণিজ্য করে লাভ টাভ করতো, এরকম একটা কিছু। তো যাই হোক, আর এরপর আমরা দেখতে পাই নাতাশা আর এলেনাকে বেডরুমে নিয়ে আসা হয়, সরি রেড রুমে নিয়ে আসা হয়। আর তারপর সিন শিফট হয়ে একুশ বছর পরে চলে আসে, I mean দুই হাজার ষোলো সালে। আর ওই টাইম আমরা দেখতে পাই নাতাশা বর্তমানে একজন পলাতক হিসেবে পুলিশের হাতে ধরা না পড়ার জন্য পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। মানে এই সময় টাইমলাইনটা হচ্ছে ক্যাপ্টেন আমেরিকা যে সিভিল ওয়ার সিনেমাটা ছিল ওই সময় তো ক্যাপ্টেন আমেরিকার পক্ষে ছিল আমাদের নাতাশা, তো এই কারণে বর্তমানে সে পালিয়ে পালিয়ে রয়েছে। আর নাতাশা কিভাবে অ্যাভেঞ্জার্স পর্যন্ত আসলো? অ্যাকচুয়ালি হয়েছে কি, নাতাশার রাশিয়ান যে রেড রুম ছিল সেখান থেকে ট্রেনিং কমপ্লিট করার পরে ব্ল্যাক উইডো হিসেবে পৃথিবীর বিভিন্ন দেশে যখন মিশন কমপ্লিট করতো তখনই তার উপর নজর পড়ে হচ্ছে শিল্ডের। তো এই জন্য শিল্ডের যে ডিরেক্টর নিক ফিউরি, সে হকাই I mean clean বাটনকে নাতাশাকে ধরার জন্য চয়েস করে। তো নিক ফিউরির আদেশ পাওয়ার পরই হকাই যখন নাতাশাকে ধরতে যায়, মারতে যায়, তখন সে লক্ষ্য করে যে নাতাশা তো খুবই ওয়েল ট্রেন্ড একটা মহিলা আর মন মানসিকতার দিক দিয়েও খুবই ভালো একটা মেয়ে, কিন্তু সেই সব অকাম কুকাম জাস্ট বাধ্য হয়ে করছে। তো এই জন্য হোকাই ওকে মারার বদলে উল্টো নিয়ে আসা হচ্ছে শিল্ডে এবং তাকে শিল্ডে কাজ করার জন্য অফার দেয়। আর নাতাশাও শিল্ডে জয়েন হওয়ার পরে সিদ্ধান্ত নিয়ে নেয় যে করেই হোক ওই রেড রুম এবং রেড রুমের যে প্রতিষ্ঠাতা ড্রেকভকে হত্যা করতেই হবে, যাতে রেড রুম পুরোপুরিভাবে বন্ধ হয়ে যায় এবং ভবিষ্যতে আর যেন কোনো ব্ল্যাক উইডো জন্ম না নেয়। আর এই প্ল্যান করে নাতাশা কিন্তু ওই সময় যখন আর কি শিল্ডে জয়েন করে তারপরে ড্রেকভের অফিসের চারদিকে বোম লাগিয়ে দিয়েছিল, কিন্তু ওই বোমগুলো ফাটানোর আগে তাকে আগে কনফার্ম করতে হতো যে কোন টাইমে ড্রেকভ ওই অফিসের ভেতরে থাকবে। আর কয়েকদিন নজরদারি করার পরে নাতাশা বুঝতে পারে যে ড্রেকভের মেয়ে অ্যান্টোনিয়া প্রায় প্রতিদিন ওর বাবার সাথে দেখা করতে আসে। তো এর মানে হচ্ছে যখন অ্যান্টোনিয়া ওই অফিসে আসবে তখনই ড্রেকভও নিশ্চয় অফিসের মধ্যে থাকবে। তো যেই কথা সেই কাজ, আমরা দেখতে পাই প্ল্যান মতো যখন অ্যান্টোনিয়া তার বাবার অফিসে আসে তখনই নাতাশা আর হোগাই মিলে সরি হোকাই মিলে ওই বমগুলোকে ব্লাস্ট করিয়ে দেয়। তো এর ফলে ড্রেকভের অফিসে একটা বড় ধরনের বিস্ফোরণ হয় এবং এর সাথে ড্রেকভ এবং তার মেয়ে অ্যান্টোনিয়া এখানেই মারা যায়। তো নাতাশা তো এখানে চিল মোডে ছিল যে সব শেষ করে দিয়েছি, বাট অ্যাকচুয়ালি ওই বিস্ফোরণ থেকে ড্রেকভ কিন্তু বেঁচে যায় এবং সে বুঝতে পারে এই আকামটা নাতাশাই করিয়েছে এবং নাতাশা তার জন্য খুব বিপজ্জনক। আর তাছাড়া সে বর্তমানে তাদের শত্রু আমেরিকার শিল্ডের এজেন্টও। তো এই কারণে নাতাশার কাছ থেকে বদলা নেওয়ার জন্য সে যে প্ল্যানটা করে, সে এখনই নাতাশাকে মারার সিদ্ধান্ত বাদ দিয়ে সে সিদ্ধান্ত নেয় সে দূরে থাকবে, জনসম্মুখে আসবে না, যাতে নাতাশা মনে করে যে ড্রেকভ আসলে মরে গিয়েছে এবং রেড রুমও বন্ধ হয়ে গিয়েছে। আর এরপর ড্রেকভ এমন একটা প্ল্যান করে যেটা মনে করো চিন্তার বাইরে। সে করে কি, তার এই রেড রুম প্রোগ্রামটাকে লুকিয়ে ফেলার জন্য রাশিয়ার মধ্যেই মেঘের উপরে আকাশে একটা উড়ন্ত প্ল্যাটফর্মের সৃষ্টি করে, মানে রেড রুমের অফিসে এখন থেকে আকাশে। কিন্তু আমরা যদি বাস্তবতা নিয়ে একটু চিন্তা করি তাহলে একটা ফাইটার প্লেন যদি আকাশে কয়েক মিনিট ওড়ে তার জন্য কয়েক লাখ টাকা খরচ হয়। তো চিন্তা করো এরকম একটা পুরো অফিস যে জেট ইঞ্জিন দিয়ে আকাশে উড়িয়ে রাখছে, প্রতি সেকেন্ডে কত লাখ টাকা খরচ হচ্ছে, মানে এটা কোয়াইট ইম্পসিবল আর কি। মানে এটাকে যদি মধ্যাকর্ষণ শক্তির মধ্যে দেখানো হতো লাইক তোমার স্পেস স্টেশন, তাহলে আর কি সুন্দর হতো। আর এদিকে আমরা দেখি নাতাশা শিল্ডের এজেন্ট থেকে বর্তমানে অ্যাভেঞ্জারে পরিণত হয়ে গিয়েছে। আর তারপর ক্যাপ্টেন আমেরিকার সিভিল ওয়ারে আমরা দেখতে পাই যে সুকোভিয়া চুক্তির কারণে পুরো অ্যাভেঞ্জার্স টিম যখন দুই ভাগে বিভক্ত হয়ে যায় তখন নাতাশা প্রথমে সোকোভিয়া চুক্তিতে স্বাক্ষর করলো, পরে কিন্তু জার্মানির বিমানবন্দরে যখন অ্যাভেঞ্জারের দুই টিমের মধ্যে ফাইট হয় ওই মুহূর্তে নাতাশা কিন্তু আয়রন ম্যানের পক্ষ থেকে সরে এসে ক্যাপ্টেন আমেরিকার পক্ষ নিয়েছিল। আর এই কারণে ওই সময় জেনারেল সেডিয়াস রস নাতাশাকে দোষী সাব্যস্ত করে এবং ওকে অ্যারেস্ট করার জন্য ঘোষণা করে দেয়। আর তারপর থেকেই নাতাশা পলাতক রয়েছে এবং দুই তিন দিন আমার বাড়িতেও ছিল, আর তারপরে এখন ইউরোপের বিভিন্ন দেশে পালিয়ে পালিয়ে বেড়াচ্ছে। আর এখান থেকে শুরু হয় এই ফিল্মের পরবর্তী অংশ, যেখানে আমরা দেখতে পাই থ্রেডিয়াস রস তার পুরো বাহিনী নিয়ে নাতাশাকে ধরার জন্য একটা বিল্ডিং এ প্রবেশ করে, কারণ তারা একটা ট্র্যাকারের মাধ্যমে জানতে পেরেছে যে নাতাশা বর্তমানে এই বিল্ডিং এ রয়েছে। কিন্তু তারপরে আমরা দেখতে পাই নাতাশা বর্তমানে একটা শিপের মধ্যে রয়েছে এবং শিপ দিয়ে নরওয়ের উদ্দেশ্যে রওনা হয়েছে। আর থ্রেডিয়াস রসের বাহিনী যখন ওই বিল্ডিং এ যায় তখন তারা ওখানে জাস্ট একটা ট্র্যাকার উদ্ধার করে, আর আমরা বুঝতে পারি নাতাশাটা প্ল্যান করে রেখে এসেছিল ওই জায়গাতে যাতে থ্রেডিয়াসকে বিভ্রান্ত করতে পারে। আর এরপর এখান থেকে সিন শিফট হয় হচ্ছে মরক্কোতে, যেখানে আমরা নাতাশার বোন এলেনাকে দেখতে পাই। মানে সেই পিচ্চিটা বড় হয়ে গিয়েছে, অনেক সুন্দরী হয়ে গিয়েছে। এর বেশি কিছু বলতে পারলাম না, কারণ আমি একজন ম্যারিড মানুষ, তার উপর রোজা রমজানের দিন। তো যাই হোক, আমরা জানি এখানে ও ব্ল্যাক উইডো হয়ে গিয়েছে এবং সে আরো কিছু ব্ল্যাক উইডোদের নিয়ে ওকসানা নামের একটা সাবেক ব্ল্যাক উইডোকে মারার জন্য এখানে এসেছে। তো এই ব্যাপারটাকে ভালো মতো বোঝার জন্য বলছি, নাতাশা এবং এলেনার যে নকল মা ছিল মেলেনা, সে কিন্তু ব্ল্যাক উইডোর একটা নামকরা বিজ্ঞানী ছিল এবং সেও ড্রিকভের সাথে কাজ করতো। আর সে রিসার্চের মাধ্যমে এমন একটা কেমিক্যাল বা সিরাম তৈরি করেছিল যার মাধ্যমে যে কারো মাইন্ড রিমোটলি কন্ট্রোল করা পসিবল এবং তাকে দূর থেকে মেরে ফেলাও পসিবল। তো নাতাশা যখন রেড রুম থেকে বের হয়ে যায় তারপরে কিন্তু বাকি যত সমস্ত ব্ল্যাক উইডো ছিল তাদের উপর কিন্তু ড্রেকভ ওই মাইন্ড কন্ট্রোল কেমিক্যাল ইউজ করে ওদের উপর নিজের পুরোপুরি কন্ট্রোল নিয়ে ফেলেছিল। আর সঙ্গে সঙ্গে সমস্ত ব্ল্যাক উইডোদের ভেতর একটা ট্র্যাকারও লাগিয়ে দিয়েছিল যাতে খুব সহজে ওদেরকে ট্র্যাক করা যায়। কিন্তু এরই মধ্যে ওকসানা নামের এই ব্ল্যাক উইডো করেছিল কি, মেলেনার তৈরি যে মাইন্ড কন্ট্রোল কেমিক্যাল সেটার একটা অ্যান্টিডোট বানিয়ে ফেলে, যেটার নাম দেয় সে রেড ডাস্ট। আর এটা ইউজ করে যে কোনো ব্ল্যাক উইডোকে ড্রেকভের কন্ট্রোল থেকে মুক্ত করা পসিবল। তো এই কেমিক্যালটা ইউজ করেই ওকসানা নামের এই ব্ল্যাক উইডো মনে করো সুস্থ হয়েছে এবং তার কাছে আরো এরকম অনেক সিরাম রয়েছে। আর এই সিরাম দিয়ে সে চেষ্টা করতে থাকে বাকি যত ব্ল্যাক উইডো রয়েছে তাদেরকে ড্রেকভের কন্ট্রোল থেকে মুক্ত করবে। কিন্তু ড্রেকভ যখন এই খবর জানতে পারে সে উল্টো ওর পেছনে বেশ কিছু ব্ল্যাক উইডোকে লাগিয়ে দিয়েছে যাতে ওকে মেরে ফেলার সিরামগুলো নিয়ে যাওয়া যায়। আর ঠিক এই কারণেই এলেনা তার ব্ল্যাক উইডো টিম নিয়ে মরক্কোতে এসে হাজির হয়েছে ওকসানার কাছ থেকে ওই রেড ডাস্টটা উদ্ধার করার জন্য। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই এলেনা আর ওকসানার সাথে লড়াই হয়। আর লড়াইয়ের পরে এলেনা করে কি ওকসানার কাছ থেকে রেড ডাস্টগুলো ছিনিয়ে নেয়, কিন্তু ওকসানা মারা যাওয়ার আগে করে কি কোনোভাবে একটা রেড ডাস্ট এলেনার উপর ফায়ার করে আর সঙ্গে সঙ্গেই এলেনা নর্মাল হয়ে যায় বা ড্রিকভের কন্ট্রোল থেকে মুক্ত হয়ে যায়। আর নর্মাল হওয়ার পরে ওকসানা ওর হাতে করে কি রেড ডাস্টের পুরো একটা কন্টেনার দেয় এবং মারা যাওয়ার আগে বলে দেয় যে আমাদের বাকি বন্ধুরা বাঁচিয়ে নাও। আর তারপর থেকেই এলেনা তার কাজে লেগে পড়ে যে বাকি ব্ল্যাক উইডোদের সে ড্রিকভের কন্ট্রোল থেকে মুক্ত করবে। কিন্তু তার কাছে রেড ডাস্ট এতই কম ছিল যে সে কোনোভাবে সমস্ত ব্ল্যাক উইডোদের ড্রেকভের কন্ট্রোল থেকে মুক্ত করতে পারবে না। তো এই কারণে এলেনা করে কি তার কাছে যে রেড ডাস্টগুলো ছিল সেগুলো নাতাশার কাছে পাঠিয়ে দেয়, কারণ এলেনা জানতো নাতাশা বর্তমানে অ্যাভেঞ্জারে রয়েছে এবং তার কিছু অনেক বড় বড় বিজ্ঞানী বন্ধু রয়েছে যেমন টনি স্টার্ক, ব্রুস ব্যানার। এরা ইচ্ছা করলে এই সিরামটার উপর গবেষণা করলে এরকম আরো অনেক সিরাম তৈরি করতে পারবে। আর তারপর অ্যাভেঞ্জার্সদের হেল্প নিয়ে সমস্ত ব্ল্যাক উইডোদের সে ড্রেকভের কাছ থেকে মুক্ত করবে। বাট এলেনা তো আর জানতো না যে বর্তমানে ব্ল্যাক উইডোই মনে করো যে পালিয়ে রয়েছে। তবে তারপরও সে করে ওটা পার্সেল করে পাঠিয়ে দেয়। আর এরপর সিন শিফট হয়ে আমরা বর্তমানে দেখতে পাই নাতাশা নরওয়েতে পৌঁছে গিয়েছে এবং সেখানে সে তার একটা পুরনো বন্ধু মেশানের সাথে দেখা করে। আর মেশান তাকে করে কি কিছু জাল পাসপোর্ট, ভিসা এবং ড্রাইভিং লাইসেন্স জোগাড় করে দেয়, যাতে নাতাশা খুব সহজে পরিচয় লুকিয়ে এক দেশ থেকে আরেক দেশে যেতে পারে। বাট বাস্তবে এটা কোনোভাবে এখন আর পসিবল নয়, কারণ বর্তমানে দুনিয়ার সকল পাসপোর্ট, ভিসা হচ্ছে মেশিন রিডেবল, তো চুরি করার কোনো সিস্টেমই নাই এখন আর। তো যাই হোক, মেশান এর পরে ব্ল্যাক উইডোকে একটা পার্সেলের কথাও জানায় যে নাতাশার বুদাপেস্টের যে ফার্ম হাউস রয়েছে সেখানে ওর নামে একটা পার্সেল এসেছে। আর আমরা তো জানি ওই পার্সেলটা কে পাঠিয়েছে, ওই পার্সেলটা নাতাশাকে তার বোন পাঠিয়েছে, যার মধ্যে রেড ডাস্ট রয়েছে। কিন্তু নাতাশা করে ওই পার্সেলটার উপর তেমন ধ্যান দেয় না এবং সেটাকে আবর্জনা মনে করে গাড়ির পিছনে রেখে দেয়। আর অন্যদিকে ড্রিকপ যখন জানতে পারে এলেনাও তার কন্ট্রোল থেকে মুক্ত হয়ে গিয়েছে এবং উল্টো ওর বিরুদ্ধেই কাজ করছে, তখনই সে তার একটা স্পেশাল হাতিয়ার, মানে সবচেয়ে হাইটেক সবচেয়ে শক্তিশালী মনে করো সোলজার, যার নাম হচ্ছে টাস্ক মাস্টার, তাকে অর্ডার দেয় ওই রেড ডাস্ট উদ্ধার করার জন্য। আর এখানে লক্ষ্য টাস্ক মাস্টার এমন একটা সোলজার, তার সুপার পাওয়ার হচ্ছে সে যে কারো ফাইট একবার দেখে হুবহু কপি করতে পারতো, আর এই কারণে তাকে ফাইটে হারানো প্রায় অসম্ভব। ধরো তুমি অনেক বড় একটা ফাইটার, তুমি তার সাথে যখন লড়াই করতে যাবে দুই মিনিট লড়াই করলেও তোমার ফাইটই মনে করো যে কপি করে ফেলবে। আর এই টাস্ক মাস্টারকে কিন্তু জেনারেল ড্রেকপ শুধুমাত্র খুব গুরুত্বপূর্ণ মিশনে ব্যবহার করে। তো যাই হোক, এরপর টাস্ক মাস্টার ড্রেকপের কাছ থেকে অর্ডার পাওয়ার পরই ওই রেড ডাস্ট ট্র্যাক করে সোজা পৌঁছে আসে নরওয়েতে। লাইক সিরিয়াসলি ভাই, রাশিয়া থেকে নরওয়েতে এরকম ড্রেস পরে ডাইরেক্ট চলে আসলো, কোনো প্রবলেমই হবে না। তারপরেও টাস্ক মাস্টারের কাছে তো অবশ্যই অস্ত্র মস্ত্র রয়েছে। আর এদিকে আমরা দেখি নাতাশা যেখানে থাকতো সেখানে জেনারেটরের তেল শেষ হওয়ার কারণে তেল নেওয়ার জন্য যখন গাড়ি করে বাইরে যায় তখনই তার উপর হামলা করে টাস্ক মাস্টার। তো এখানে নাতাশার টাস্ক মাস্টারের লড়াই হয়। তো নাতাশা প্রথমে ভেবেছিল যে এটা হয়তো তার কোনো পুরনো শত্রু কিংবা জেনারেল থ্রেডিয়াস রস তাকে ধরার জন্য স্পেশাল কাউকে পাঠিয়েছে, কিন্তু একটু পরে সে লক্ষ্য করে যে টাস্ক মাস্টার ওকে না মেরে ওর যে পার্সেল এসেছে সেই পার্সেলের বক্সটা নেওয়ার জন্য চেষ্টা করছে। আর তখন নাতাশা বুঝতে পারে তার মানে ওই বক্সের ভেতর অবশ্যই অতি প্রয়োজনীয় কিছু রয়েছে। আর এই কারণে নাতাশা ওই বক্স নিয়ে টাস্ক মাস্টারের পিছু ছাড়িয়ে সেখান থেকে পালিয়ে যায়। আর এরপর যখন নাতাশা ওই রেড ডাস্কের বক্সটা খোলে, ওটার ভেতরে সে নিজের এবং তার ছোট বোন এলেনার ছোটবেলার একটা ছবি দেখতে পায়। কিন্তু এটা ওর বোন কেন পাঠিয়েছে এই কারণটা জানার জন্য সে সোজা পৌঁছে যায় বুদাপেস্টে, কারণ তার বন্ধু মেশান তাকে জানিয়েছিল এই পার্সেলটা নাতাশার যে একটা ফার্ম হাউস রয়েছে বুদাপেস্টের সেখানে গিয়েছিল। তো ওই ফার্ম হাউসে পৌঁছে নাতাশা করে কি তার বোন এলেনাকে পেয়ে যায় আর তার কাছ থেকে জানতে পারে যে ড্রেকব এখনো বেঁচে রয়েছে এবং তার রেড রুম প্রজেক্ট এখনো সক্রিয় রয়েছে, এমনকি এখনো শত শত ব্ল্যাক উইডোরা দুনিয়ার বিভিন্ন প্রান্তে এদিক ওদিক ছড়িয়ে রয়েছে এবং তারা সবাই ড্রেকবের কন্ট্রোলে এবং একটা বিশেষ সিরাম দিয়ে ড্রেকব তাদেরকে কন্ট্রোল করছে। আর এটা হচ্ছে সেই জিনিস যেটা ওই ব্ল্যাক উইডোদেরকে ড্রেকবের কন্ট্রোল থেকে মুক্ত করতে সাহায্য করবে। তো ওরা যখন এসব কথা বলছিল তখনই কিছু ব্ল্যাক উইডো ওদের দুজনের উপর হামলা করে বসে। তো এটা দেখে নাতাশা আর এলেনা কোনোভাবে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, বাট এরই মাঝে নাতাশা লক্ষ্য করে যে একটা ব্ল্যাক উইডো তাদেরকে ধরার চক্করে গুরুতর আহত হয়ে পড়েছে, মানে ও আর চলাফেরার অবস্থা নেই। কিন্তু তখনই ড্রেকব করে কি তার কন্ট্রোলের সাহায্যে সঙ্গে সঙ্গে ওই ব্ল্যাক উইডোটাকে সুইসাইড করায়। তো চোখের সামনে এটা দেখতে পেয়ে নাতাশা তো পুরো শকড হয়ে যায় এবং বুঝতে পারে যে ড্রেকব কত ভয়ঙ্কর, ওকে থামাতে হবে। তো যাই হোক, এখানে ব্ল্যাক উইডোদের পিছু ছাড়ালেও পুনরায় ওদের পিছু নেয় হচ্ছে টাস্ক মাস্টার, মানে সবচেয়ে ভয়ঙ্করটা। আর এই টাইমে আমরা দুর্ধর্ষ কার চেজিং সিন দেখতে পাই। তবে এই জায়গা থেকে নাতাশা আর এলেনা কোনো রকমের বুদ্ধির সাহায্যে টাস্ক মাস্টারকে বোকা বানিয়ে ওদের পিছু ছাড়ায়। আর এরপরে নাতাশা এলেনার কাছ থেকে আরো জানতে পারে যে কিভাবে ড্রেকভ সমস্ত ব্ল্যাক উইডোদের কন্ট্রোল করে এবং তাদের ইচ্ছার বিরুদ্ধে কাজ করাচ্ছে। আর এরপর নাতাশা ডিসিশন নেয় ড্রেকভকে মেরে উল্টো করে ঝুলিয়ে দেবে। কিন্তু সমস্যা হচ্ছে ড্রেকভের লোকেশন কোথায় বা রেড রুমের লোকেশন কোথায় এটা দুনিয়ার কারো জানা নেই। তো এই কারণে তারা দুজন ডিসিশন নেয় তারা দেখা করবে তাদের যে নকল বাবা ছিল Alexei, I mean red guardian, তার সাথে। বাট বর্তমানে অ্যালেক্সি তো রাশিয়ার একটা জেলে বন্দী রয়েছে। আর এর কারণটা হচ্ছে ড্রেকভের সাথে অ্যালেক্সের মতামতের অমিল, আর এ কারণে ড্রেকভ তাকে যাবজ্জীবনের জন্য জেলে পাঠিয়ে দিয়েছে। তো যাই হোক, এরপর নাতাশা আর এলেনা দেখা করে হচ্ছে মেশানের সাথে এবং ওই মেশান করে কি ওদের একটা ভাঙাচোরা সোভিয়েত হেলিকপ্টারের ব্যবস্থা করে দেয়। আর এটার সাহায্যে তারা অ্যালেক্সিকে সারানোর জন্য সোজা পৌঁছে যায় রাশিয়াতে এবং রাশিয়ার জেলে গিয়ে নাতাশা সেখানকার গার্ডদের সাথে লড়াই করে অনেক কষ্টে অ্যালেক্সিকে সেখান থেকে মুক্ত করে। লাইক সিরিয়াসলি ভাই, ইউক্রেন এতদিন ধরে যুদ্ধ করে রাশিয়াতে ঢুকতে পারছে না, আর ওরা একটা ভাঙাচোরা হেলিকপ্টার নিয়ে রাশিয়ার S four hundred five hundred কে ফাঁকি দিয়ে, মানে রাশিয়ার যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ওগুলো ফাঁকি দিয়ে রাশিয়া থেকে রাশিয়ার জেল থেকে একবারে কয়েদি নিয়ে চলে আসলো। তাহলে এভাবে আমেরিকা চাইলে তো মনে করে একবারে একটা হেলিকপ্টার পাঠিয়ে, ভাঙাচোরা হেলিকপ্টার পাঠিয়ে পুতিনকে ধরে নিয়ে আসতে পারে। তো যাই হোক, সেটাও বড় কথা নয়, সবচেয়ে বড় কথা হচ্ছে এটা সিনেমা। তবে তারপরে কিছু কিছু জিনিস আছে যেগুলো একবারে আজগুবি লাগে। তো যাই হোক, এরপর নাতাশা যখন অ্যালেক্সিকে পায় ওর নকল বাপকে, তার কাছে জানতে চায় রেড রুমের বর্তমান লোকেশন কোথায় আর কোথায় গেলে আমরা ড্রেকভকে পাবো। আর তখন অ্যালেক্সি জানায় আমি এসব কই থেকে জানবো, আমি তো ষোলো বছর ধরে জেলেই রয়েছি, আমার পক্ষে এগুলো জানা অসম্ভব। কিন্তু হ্যাঁ, তোদের নকল মায়ের সাথে যদি দেখা করি তাহলে হয়তো তার কাছ থেকে আমরা রেড রুমের বর্তমান লোকেশন সম্পর্কে জানতে পারবো, কারণ তোদের নকল মা তো এখনো ড্রেকভের হয়ে কাজ করে এবং তার খুব খাস লোক, আর আমি জানি যে তোদের নকল মা কোথায় রয়েছে। তো এই জন্য সে নাতাশা আর এলেনাকে সঙ্গে নিয়ে সোজা পৌঁছে যায় সেন্ট পিটার্সবার্গ পার্কে। সেন্ট পিটার্সবার্গ হচ্ছে রাশিয়ার একটা শহর আর কি। তো এখানে আমরা দেখতে পাই মেলানা একটা ফার্ম হাউসে রয়েছে এবং সে তার তৈরি ওই মাইন্ড কন্ট্রোল ফর্মুলাকে আরো উন্নত করার প্রচেষ্টায় ব্যস্ত, মানে পশু পাখির উপর এটা পরীক্ষা করছে আর কি। তো এরপর যখনই নাতাশা, এলেনা আর অ্যালেক্সি তারা তিনজন মিলে ওর কাছে পৌঁছায় মেলেনার কাছে, মেলেনা নর্মালি ওদের সাথে কথা বলে, welcome জানায়, কিন্তু লুকিয়ে লুকিয়ে করে কি সঙ্গে সঙ্গে ড্রেকভের লোকজনের কাছে খবর পাঠিয়ে দেয় তাড়াতাড়ি আয়া পর, ওরা আমার কাছে। তো যাই হোক, তারপর আমরা দেখি ওরা চারজন মিলে টেবিলে বসে কথা বলতে শুরু করে এবং কথায় কথায় তাদের সেই জীবনের পুরনো স্মৃতি মনে করে যখন তারা অ্যাজ এ ফ্যামিলি ছিল। তো যতই ওটা নকল হোক বা চারজনের কেউ তাদের আপন না হোক, তবে তারপরেও তারা যেহেতু একসাথে ছিল অনেকটা টাইম, তো এ কারণে সবাই খুব ইমোশনাল হয়ে পড়ে এবং সবাই সবার প্রতি ভালোবাসাটা অনুভব করে। তো এর ফলে মেলেনার মন নগদ চেঞ্জ হয়ে যায় এবং সে নাতাশাকে জানায়, মা নাতাশা করছি একটা কাম, ড্রেকভকে বলছি তোদের নাম, মানে হচ্ছে ড্রেকভকে সে এখানে আসার খবর জানিয়ে দিয়েছে এবং কিছুক্ষণের মধ্যে সে তাদের পুরো টিম নিয়ে ওদেরকে ধরার জন্য চলে আসবে। তো এই জন্য নাতাশা করে কি দ্রুত তখনই তার নকল মা মেলেনার কাছ থেকে ওই রেড রুমের ব্যাপারে জানতে চায় এবং তাদেরকে সাহায্য করতে বলে। আর মেলেনাও তখন রাজি হয়ে যায় তার মেয়েকে সাহায্য করবে এবং পুরো রেড রুমের ব্যাপারে জানিয়ে দেয় এবং তারা সবাই মিলে সিদ্ধান্ত নেয় রেড রুম এবং ড্রেকভকে পুরোপুরি ধ্বংস করে দেবে। আর প্ল্যান মতো তারা দুজনে করে কি ফেস মাস্ক যে টেকনোলজি রয়েছে যেটা দিয়ে একে অপরের চেহারা নিতে পারে, সেই টেকনোলজি ইউজ করে একে অপরের জায়গা নিয়ে নেয়, মানে নাতাশা হয়ে যায় মেলেনা আর মেলেনা হয়ে যায় নাতাশা। কিন্তু সমস্যা হলো এই টেকনোলজি যদি বেশিক্ষণ রাখে তাহলে তো বেটা অ্যালেক্সির প্রবলেম হয়ে যাবে, মেলেনা মনে করে নাতাশাকে নিয়ে যাবে। তো যাই হোক, এতক্ষণ আমরা দেখি টাস্ক মাস্টার এবং আরো কিছু ব্ল্যাক উইডো ওদেরকে ধরার জন্য এই জায়গাতে উপস্থিত হয়। কিন্তু তখনই মেলেনার রূপ ধারণ করা নাতাশা করে কি টাস্ক মাস্টারকে সাহায্য করে অ্যালেক্সি নাতাশা আর এলেনাকে ধরার জন্য। তো যাই হোক, এরপর টাস্ক মাস্টার আর মেলেনা, I mean আমাদের নাতাশা সবাইকে ধরে নিয়ে যায় রেড রুমে আর তাদের প্ল্যানই তো ছিল এটা যে নাতাশা মেলেনার রূপ নিয়ে ড্রিকপ কোথায় রয়েছে সেই পর্যন্ত পৌঁছাবে, আর তারপর ড্রিকপকে কথার জালে ফাঁসিয়ে ব্যস্ত রাখবার ওই টাইমে অরিজিনাল যে মেলেনা, I mean মা, সে করবে কি উড়ন্ত রেড রুমকে মাটিতে ল্যান্ড করিয়ে দিবে, যাতে আমেরিকান পুলিশ এসে আক্রমণ করতে পারে এবং ড্রিকপকে গ্রেপ্তার করতে পারে। কিন্তু তাদের এই প্ল্যান খুব সহজেই ভেস্তে যায়, কারণ ড্রিকপ খুব সহজেই বুঝে যায় যে তার সামনে বর্তমানে যে রয়েছে মেলেনার রূপ নিয়ে এটা আসলে নাতাশা, আর সে ফেস চেঞ্জ টেকনোলজি ইউজ করছে। তো এটা বুঝতে পেরে সে করে কি সঙ্গে সঙ্গে রেড রুমের পুরো সিকিউরিটি সিস্টেম লক করে দেয়, আর এর ফলে মেলেনাও রেড রুমকে আর কন্ট্রোল করতে পারে না, I mean নিচে আর ল্যান্ড করাতে পারবে না। আর এখানে আমরা টাস্ক মাস্টারেরও আসল পরিচয় জানতে পারি। অ্যাকচুয়ালি নাতাশা যখন ড্রেকপকে মারার জন্য ওই অফিসে বোম বিস্ফোরণ ঘটিয়েছিল তখন তার মেয়ে অ্যান্টোনিও তো সেখানে ছিল এবং গুরুতরভাবে আহত হয়েছিল। তো এটা দেখে ড্রিকপ খুবই ভেঙে পড়ে, কিন্তু তারপরে সে ডিসিশন নেয় তার মেয়েকে সে একটা নিখুঁত হাতিয়ার হিসেবে তৈরি করবে। আর এই ডিসিশনকে সফল করার জন্য ড্রেকপ তার মেয়ের মধ্যে একটা অত্যাধুনিক চিপ ইনস্টল করে, আর এর সাহায্যে সে অনেক বেশি হাইটেক এবং মনে করো খুব সহজে যে কাউকে নকল করতে পারতো। আর তারপর তাকে রেড রুমে ট্রেনিং দেওয়া হয় এবং একটা স্পেশাল স্যুটের ব্যবস্থা করে দেওয়া হয়। তো এর ফলে অ্যান্টোনিয়া হয়ে ওঠে হচ্ছে টাস্ক মাস্টার এবং ভয়ঙ্কর মনে করে একটা ফাইটার। তবে এখানে উল্লেখ্য, নাতাশার প্রথম থেকেই এই ব্যাপারটি খারাপ লাগছিল যে ড্রেকপকে আমি মারবো, কিন্তু ড্রেকপকে মারার চক্করে আমি ওর নির্দোষ মেয়ে অ্যান্টোনিয়াকেও মেরে দিয়েছি। কিন্তু এখন অ্যান্টোনিয়ার এই অবস্থা দেখে নাতাশার আরো খারাপ লাগা শুরু করে যে ওর বাবা কত খারাপ, বাকি ব্ল্যাক উইডোদের মতো সে নিজের মেয়েকেও ব্রেন কন্ট্রোল করে গোলামে পরিণত করেছে। তো যাই হোক, এখানে ড্রেকপ করে কি নাতাশাকে তার মেয়ের পরিচয় দেওয়ার পরে তার মেয়েকে অর্ডার দেয় নাতাশা সহ তার বাকি যত সঙ্গী রয়েছে, I mean Alexei, Melena এবং এলেনাকে মেরে ফেলার জন্য। আর ড্রেকপের অর্ডার পেয়ে টাস্ক মাস্টার যখন ওদেরকে মারার জন্য রওনা হয় তখনই সেখানে শুরু হয় টাস্ক মাস্টারের সাথে রেড গার্ডিয়ানের একটা ফাইট। আর এখানে একটা মজার ফ্যাক্ট বলি, আমাদের সুপারম্যান যে হেনরি কেভিল, সামনে হয়তো রেড গার্ডিয়ান হিসেবে আমরা হেনরি কেভিলকে দেখতে পারি ভবিষ্যতের মার্ভেলের কোনো সিনেমায়, সেও না আর কি রুমর রয়েছে। তো যাই হোক, অন্যদিকে আমরা এলেনাকেও দেখতে পাই যে রেড রুমে অবস্থিত বাকি যে ব্ল্যাক উইডো ছিল তাদেরকে রেড ডাস্টের সাহায্যে ড্রেকপের কন্ট্রোল থেকে মুক্ত করার চেষ্টা করছে। আর এদিকে টাস্ক মাস্টার যখন ড্রেকপের কাছ থেকে চলে যায় তখন সঙ্গে সঙ্গে নাতাশা তো সুযোগ পেয়ে যায় ড্রেকপকে একা মারার। তো সে ড্রেকপকে মারার চেষ্টা করে, বাট শত চেষ্টা করে ড্রেকপকে মারতে পারে না। আর এর কারণটা হচ্ছে ড্রেকপ তার সমস্ত ব্ল্যাক উইডোদের মধ্যে একটা ফর্মেল লক আগে থেকে ইনস্টল করে রেখেছিল, মানে কোনোদিনও কোনো ব্ল্যাক উইডো তাকে মারতে পারবে না। আর এই বিষয়টা অনেকটা আমরা যে দুই হাজার পাঁচ সালের I robot সিনেমাটা দেখেছিলাম সেটার মতো, মানে একটা প্রোগ্রাম ইনস্টল করা রয়েছে রোবট মানুষদের কোনোভাবে মারতে পারবে না, ওরকম একটা সিস্টেম আর কি। আর এখানে উল্লেখ্য, এই ব্যাপারটা নিয়ে মেলেনা আগে থেকেই নাতাশাকে সাবধান করে দিয়েছিল যে ড্রিকপের শরীরের গন্ধ যখন তোমার নাকে আসবে তুমি কোনোভাবে ওকে মারতে পারবে না। আর এ থেকে বাঁচার উপায়ও মেলেনা তাকে জানিয়ে দিয়েছিল। বাট নাতাশা চাইছিল যে ড্রিকপকে মারার আগে ওর কাছ থেকে সমস্ত ব্ল্যাক উইডোদের তথ্য হাসিল করে নিতে, যাতে পৃথিবীর বিভিন্ন প্রান্তে কোথায় কোন মিশনে কোন ব্ল্যাক উইডোরা রয়েছে যাতে ওদেরকে বাঁচাতে পারে আমাদের নাতাশা আর কি। তো এই কারণেও করে কি ড্রেকপকে রাগিয়ে দিতে শুরু করে যে তোর এটা ছোট, এটা সমস্যা। ড্রেকপ যখন শোনে যে আমার ছোট এটা, মানে আর কি চুলের কথা বলছে আর কি, ও করে কি রাগিয়ে যায় এবং নিজেকে প্রমাণ করার জন্য অনেক বড় বড় কথা বলতে শুরু করে, মানে সব বলে দেয় আর কি। আর এর ফলে পৃথিবীর চারদিকে ছড়িয়ে থাকা সমস্ত যে ব্ল্যাক উইডোরা ছিল তাদের সম্পর্কে বলতে শুরু করে। আর ঠিক ওই টাইমে নাতাশা করে কি ড্রেকপের কম্পিউটারের পাসওয়ার্ডটাও দেখে নেয়, যেটা ছিল হচ্ছে ড্রেকপের আঙুলে থাকা একটা রিং।
আর এই তথ্য পাওয়ার পরই নাতাশা সঙ্গে সঙ্গে করে কি ওর সামনের টেবিলে নিজেকে আঘাত করে এবং নাক ফাটিয়ে ফেলে, যাতে ড্রেকভের স্মেল বা গন্ধ ওর নাকে আর না আসে। আর তারপর সে ড্রেকভকে প্রাণে মেরে ফেলার জন্য অগ্রসর হয়। কিন্তু এরই মাঝে ড্রেকভ করে কি একটা অ্যালার্মের সাহায্যে সেখানে থাকা সমস্ত ব্ল্যাক উইডোদের তার কাছে ডেকে নেয়। আর তারপর সে ব্ল্যাক উইডোরা এসে নাতাশার বিরুদ্ধে ফাইট করতে শুরু করে। আর এখানেও আমরা নাতাশার সাথে বাকি সব ব্ল্যাক উইডোদের একটা অসাধারণ hand to hand fighting scene দেখতে পাই। আর এই সুযোগকে কাজে লাগিয়ে ড্রেকভ কিন্তু সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু নাতাশা একাই সব ব্ল্যাক উইডোদের সাথে পেরে উঠছিল না। আর ঠিক ওই মুহূর্তে এলেনা করে কি ওর কাছে যতগুলো রেড ডাস্টের কন্টেনার ছিল সব এক জায়গায় করে একটা বোম লাগিয়ে ওই ব্ল্যাক উইডোগুলোর মধ্যে ছুড়ে দেয়। তো এর ফলে সমস্ত ব্ল্যাক উইডোর সঙ্গে সঙ্গে ড্রেকভের কন্ট্রোল থেকে মুক্ত হয়ে যায়। মানে চিন্তা করো, ড্রেকভের এতগুলো মেয়ে ছিল, এখন ড্রেকভের আর কেউ নেই। আর অন্যদিকে আমরা দেখতে পাই মেলেনাকে যে উড়ন্ত এই রেড রুমটাকে ল্যান্ড করাতে ব্যর্থ হয়। আর এই জন্য সে সিদ্ধান্ত নেয় সে রেড রুমের উড়ন্ত যে ইঞ্জিনগুলো রয়েছে, জেট ইঞ্জিন, সবগুলো ইঞ্জিনই নষ্ট করে দেবে। তো যেই কথা সেই কাজ। আর এর ফলে ওই রেড রুমটি ক্রাশ হয়ে নিচে নেমে পড়তে থাকে। আর ওদিকে আমরা দেখতে পাই রেড গার্ডেনের সাথে কিন্তু টাস্ক মাস্টার লড়াই করছে এবং রেড গার্ডেন একসময় টাস্ক মাস্টারকে হারিয়ে দিয়ে একটা গ্লাসের রুমে বন্দী করে দেয়। আর তারপর দুজনে মিলে প্লেন নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। আবার ওদিকে ড্রেকভ করে কি তার কিছু সোলজারের সাথে একটা প্লেন নিয়ে সেখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু এলেনা ওই প্লেনটিকে পুরোপুরি ধ্বংস করে ফেলে। আর এর ফলে ড্রেকভ ওই প্লেনের সাথে ধ্বংস হয়ে যায়। আর এদিকে পুরো রেড রুম যখন বিধ্বস্ত হয়ে পড়ে এবং নিচে পড়তে শুরু করে, তখন নাতাশা করে কি ড্রেকভের ওই কম্পিউটার থেকে ব্ল্যাক উইডোদের সমস্ত তথ্য একটা পেন ড্রাইভে কপি করে নেয়, যাতে বাকি যে ব্ল্যাক উইডোরা রয়েছে দুনিয়ার বিভিন্ন প্রান্তে তাদেরকেও সে নর্মালাইজ করতে পারে। আর এরপর নাতাশা সেখানে পড়ে থাকা অবশিষ্ট দুটো রেড ডাস্টের কন্টেনারও নিজের কাছে নেয় এবং সেখান থেকে বেরিয়ে পড়ে এখান থেকে এস্কেপ করার উদ্দেশ্যে। কিন্তু বেরিয়ে আসার সময় সে লক্ষ্য করে সবাই চলে গেলেও ড্রেকভের মেয়ে টাস্ক মাস্টার এখনো একটা রুমে বন্দী রয়েছে। তো নাতাশা ওকে হেল্প করতে চায়, বাট নাতাশা এটাও জানে ওকে হেল্প করলে বা মুক্ত করলে পুনরায় আবার ওর সাথে ফাইট করতে হবে। তবে তারপরেও নাতাশা করে ওকে বাঁচানোর জন্য রুমটা ওপেন করে এবং সেখান থেকে পালিয়ে যায়। আর তারপর প্যারাশুট নিয়ে রেড রুম থেকে লাফ দেওয়ার পরে সে লক্ষ্য করে তার বোন এলেনা প্যারাশুট ছাড়াই নিচের দিকে পড়ে যাচ্ছে। তো তখন নাতাশা করে কি ওকে একটা প্যারাশুট দেয় এবং নিচে যাওয়ার জন্য হেল্প করে। আবার এরই মধ্যে টাস্ক মাস্টারও করে কি নাতাশার উপরে হামলা করে। আর এরপর তারা লড়াই করতে করতে কোনোভাবে নিচে ক্র্যাশ ল্যান্ডিং করে। আর তখন নাতাশা করে কি চালাকি করে টাস্ক মাস্টারের হেলমেট ওপেন করে ওর কাছে যে বাকি দুটো রেড ডাস্টের বোতল ছিল বা কন্টেনার ছিল সেই দুটো ফায়ার করে দেয়। তো এর ফলে তৎক্ষণাৎ টাস্ক মাস্টারও ড্রেকভের কন্ট্রোল থেকে মুক্ত হয়ে নিজের বশে ফিরে আসে। আর তারপরে নাতাশা করে কি অ্যান্টনির কাছে ক্ষমা চায় যে আমার জন্য তোমার শারীরিক এই অবস্থা হয়েছে, মানে বুঝতেই পারছো ওর বাবাকে মারতে গিয়েই তো অ্যান্টনির এই অবস্থা করেছে। আর এরপর দেখা যায় অ্যালেক্সি, মেলেনা, নাতাশা আর এলেনা তাদের এই মিথ্যা পরিবারকে আবার সত্য মনে করে চারজন ইমোশনাল হয়ে পড়ে, মানে তারা সবাই সবাইকে একটা আপন ফ্যামিলি হিসেবে মেনে নেয়। আর এরই মধ্যে থ্রেডিয়াস রস তার বাহিনী নিয়ে সেখানে এসে উপস্থিত হয় ওদেরকে ধরার জন্য। তো এখানে একটা কথা বলি, যেহেতু এটা রাশিয়ার আকাশ ছিল তাহলে ওই রেড রুম অবশ্যই রাশিয়াতে পড়েছে। তো আমেরিকান মনে করো অফিসিয়ালরা এত সহজে রাশিয়ার ভূমিতে প্রবেশ করতে পারবে, এটা কি সম্ভব? তো যাই হোক, থ্রোডিয়াস খেজুরের রস যখন তার বাহিনী নিয়ে আসে তখনই আমরা দেখতে পাই সমস্ত ব্ল্যাক উইডো যারা কিছুক্ষণ আগে ড্রেকভের কন্ট্রোল থেকে মুক্ত হয়েছে তারা আরেকটা প্লেন নিয়ে অ্যান্টোনিয়া, অ্যালেক্সি, মেলেন এবং এলেনাকে তাদের সঙ্গে নিয়ে যায়। কিন্তু নাতাশা ওদের থেকে আলাদা একাই রওনা হয় তাদের ভেঙে যাওয়া অ্যাভেঞ্জার্সের টিমের সাথে যোগ দেওয়ার জন্য এবং তাদেরকে আবার এক করার জন্য। আর তাছাড়া তার কাছে অবশিষ্ট আর একটা রেড ডাস্ট রয়েছে আর রয়েছে সেই পেন ড্রাইভ। আর এই দুটোর মাধ্যমে নাতাশা করবে কি পুরো দুনিয়ায় ছড়ানো ছিটানো সকল ব্ল্যাক উইডোদের তথ্য সংগ্রহ করে তাদেরকে সুস্থ করে তুলবে। আর এতে সে হেল্প নেবে তার নকল মায়ের, কারণ তার নকল মা তো অনেক বড় একটা সায়েন্টিস্ট। তো যাই হোক, এখান থেকে সিন শিফট হয় দুই সপ্তাহ পর, যেখানে আমরা নাতাশাকে পুরোপুরি একটা অন্য লুকে দেখতে পাই, মানে ব্লন্ডি হেয়ারে। আর এটা সেই জন্যই করেছে যাতে সে খুব সহজেই পুলিশের চোখ ফাঁকি দিয়ে চলতে পারে, মানে চুলের কালার চেঞ্জ করেছে, এখন নাতাশাকে চেনা যাচ্ছে না। তো যাই হোক, এরপর আমরা দেখতে পাই নাতাশা তার বন্ধু মিশনের কাছে যায় এবং এখানে সবচেয়ে অবাক করা বিষয় হচ্ছে ওর এই বন্ধুর কাছেও কুইন জেট রয়েছে, সিরিয়াসলি। তো যাই হোক, ওই কুইন জেট নিয়ে নাতাশা করে কি ক্যাপ্টেন আমেরিকার উদ্দেশ্যে রওনা দেয়, যাতে বাকি সব অ্যাভেঞ্জারদের বন্দী অবস্থা থেকে মুক্ত করতে পারে। আর তোমরা তো জানোই যে এই সিনেমার টাইমলাইন হচ্ছে ওই টাইমটা ক্যাপ্টেন আমেরিকার সিভিল ওয়ারের পরের টাইম, এবং ক্যাপ্টেন আমেরিকার দলে যারা ছিল তারা সবাই কিন্তু বর্তমানে বন্দী রয়েছে। তো যাই হোক, তাদেরকে ছাড়ানোর জন্য নাতাশা রওনা হয় ক্যাপ্টেন আমেরিকার কাছে। আর এরপর পোস্ট ক্রেডিট সিনে আমাদের দেখানো হয় যে অ্যাভেঞ্জার্স এন্ড গেমের পরবর্তী সময়ে আমি নাতাশা মারা যাওয়ার পরে অ্যালেন I mean নাতাশার সেই বোন করে কি ওর কবরের কাছে যায়, আর তখনই অ্যালেনের পাশে উপস্থিত হয় ভ্যালেন্টিনা অ্যালেগ্রা নামের একটা মহিলা। তারও নিজস্ব একটা সিক্রেট অর্গানাইজেশন রয়েছে, আর এই কারণে সে যেটা করে পাওয়ারফুল লোকদের নিজের কাছে নেয় এবং পৃথিবীর বিভিন্ন দেশে বিভিন্ন মিশন করায়। আর আমরা বুঝতে পারি যে অ্যালেনা বর্তমানে অবশ্যই ভ্যালেন্টিনার হয়েই কাজ করে। আর এই টাইমে ভ্যালেন্টিনা অ্যালেনাকে বলে, তুমি কি জানো তোমার বোন মারা গিয়েছে কিভাবে? তোমার বোনকে মেরেছে অ্যাভেঞ্জার্স এর member Clint Barton, I mean Tokai, sorry Hawkeye, sorry Hawkeye. তো এই জন্য তোমার উচিত তোমার বোনের মৃত্যুর প্রতিশোধ নিতে টোকাইকে মারা, সরি হোকাইকে মারা। তো এরপরে ভ্যালেন্টিনার অর্ডারে অ্যালেনাও তার নেক্সট মিশন নেয় হচ্ছে হোকাইকে মারার। তো যাই হোক, এখানে আমরা জানতে পারি যে অ্যালেনা অ্যাকচুয়ালি যায় না যে নাতাশা মারা গিয়েছে কেন, কিন্তু আমরা তো জানি যে নাতাশা আসলে নিজেকে স্যাক্রিফাইস করেছিল ওই সোল স্টোন উদ্ধারের জন্য। তো যাই হোক, বুঝতেই পারছো সামনে যে হোকাইয়ের সোলো সিনেমা আসবে সেখানে আমরা অ্যালেনাকে মানে নাতাশার বোনকে ভিলেন হিসেবে আমরা দেখতে পাবো। তো যাই হোক, আজকের মতো বিদায় নিচ্ছি। অনেক দুষ্টুমি করে অনেক রকম কথা বলেছি, বিষয়গুলোর জন্য ক্ষমা করো। আর আমি জাস্ট আল্লাহ আল্লাহ করছি কবে এই মার্ভেল সিনেমাটিক ইউনিভার্সের সিরিজটা শেষ হবে, তারপরে একবারে দশ দিনের জন্য স্যাভেজ ফোর টোয়েন্টি চ্যানেলটা বন্ধ করে দেবো। তো ভালো থেকে তোমরা, বিদায় নিচ্ছি আমি, বাই।